বলেন, দুনিয়ার যে কোনো পরাশক্তি আসবে, দুনিয়ার ভয়কে জয় করতে হবে। বাতিল পরাশক্তি আসবে, হত্যার ভয় দেখাবে, গুমের ভয় দেখাবে, খুনের ভয় দেখাবে, সন্তান বিধবা হবে, সন্তান বাবা হারা হবে, স্ত্রী বিধবা হবে, মা বাপ সন্তান হারা হবে, নানা নানি নাতি হারা হবে, দাদা দাদি নাতি হারা হবে, ইসলামের জন্য কল্লা যাবে, তারপরেও বাতিল পরাশক্তির কাছে নিজের ঈমানকে বিক্রি করবো না। কারা কারা আল্লাহু আকবার বলে দুই হাত আল্লাহকে দেখে। মোহতারাম হাজিরিন, দুনিয়ার ভয়কে ভয় পাওয়া যাবে না, দুনিয়ার ভয়কে জয় করতে হবে। আমাদের আকাবিরিন কেরাম কঠিন মুহূর্তেও দুনিয়ার ভয়কে জয় করেছেন। হযরত শেখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহি, তারা জেলে নেওয়ার পর তার পিছনে নিতম্বের ভিতরে রড গরম করে করে সেকা দিত আর বলতো, শুধু আমাদের পক্ষে ফতোয়া দাও। চলেন এই ইতিহাসটা একটু শোনাই সংক্ষেপে, তাহলে বুঝবেন আমাদের আকাবিররা এমনি আকাবির হয় নাই, শেখুল হিন্দ এমনি হয় নাই, আওলাদ রাসূল সৈয়দ হুসাইন আহমদ মাদানী এমনি হয় নাই, আশরাফ আলী থানভী এমনি হন নাই, রশিদ আহমদ গাঙ্গুহি এমনি হন নাই, হযরত কাসিমুল খাইরাত ওয়াল উলুম হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতুবি এমনি হন নাই। অনেক ত্যাগ আর তিতিক্ষার পর, অনেক কষ্টের পর, দুনিয়ার পরাশক্তির ভয় তারা বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সামনে আগানোর কারণে আল্লাহ তাদেরকে উঠাই দিয়েছে। হযরত শেখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি ইংরেজদের বিরুদ্ধে ফতোয়া দিলেন। এই মুহূর্তে ইংরেজদের সাথে সম্পূর্ণ প্রকার লেনদেন করা হারাম, বেচা কিনা করা হারাম, ব্যবসা বাণিজ্য করা হারাম, সম্পূর্ণ প্রকার মুআমালা মুআশারা হারাম। ওদের সাথে কোনো প্রকার আদান প্রদান করা যাবে না, কোনো প্রকার ব্যবসা করা যাবে না। ও মেরে মোহতারাম ভাই, ও এই যখন ফতোয়া দিল, ইংরেজদের টনক নড়ে গেছে। ইংরেজদের টনক যখন নড়ে যায়, আল্লাহ আকবার, গ্রেফতারির পরোয়ানা জারি করছে। কে আমাদের বিরুদ্ধে ফতোয়া দেয়? নাম যায় এক নম্বরে শেখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দির নাম। কয় বুড়ারে গ্রেফতার করা হোক। হযরত শেখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দিকে গ্রেফতার করা হয়। গ্রেফতার করার মুহূর্তে একটা কালজয়ী ঘটনা ঘটে যায়। তার ছাত্র, তার শাগরিদ আওলাদ রাসূল সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, তার বয়স তখন 12 থেকে 14 বছরের বাচ্চা। এই বাচ্চা উস্তাদকে বলতেছে, উস্তাদ আপনি জেলখানায় যাবেন, আমি বাড়িতে বসে বসে আঙ্গুল চুষবো, এটা তো হইতে পারে না। হযরত আপনি জেলে যাবেন, আপনার সাথে আমিও জেলে যাব।
সুবহানাল্লাহ বলবেন না? হযরত আপনি জেলে যাবেন, আপনার সাথে আমিও জেলে যাব। এমন নজির কোন সন্তানও তো বাবার জন্য দেখাইতে পারে না। যেই নজির উস্তাদের জন্য তার ছাত্র দেখিয়েছে, এই নজির একমাত্র কওমি মাদ্রাসার সন্তানরাই দেখাইতে পারে। উস্তাদের জন্য এমন মহাব্বত, উস্তাদ আপনি জেলে যাবেন, আমি বাড়িতে বসে বসে আঙ্গুল চুষবো, এটা তো হইতে পারে না। আপনি জেলখানায় গেলে আমিও যাব। উস্তাদ বলে, বাবা ওরা আমারে জেলে নিয়ে পিটাবে, ওরা আমাকে রক্তাক্ত করবে, ওরা আমারে মারবে, বাঁচি নাকি মরি তার ঠিক নাই, যতই আমারে মারুক এতে আমার দুঃখ থাকবে না, কিন্তু বাবা তুমি আমার ছাত্র হইতে পারো, কিন্তু তুমি কে জানোনি? তুমি হলা আওলাদে রাসূল, তুমি হলা নবীজির বংশধর, তোমার সম্মান আমার চেয়ে কোনো অংশে কম না, বরং বেশি। ও শোন, ও বাচ্চা শোনো, আমাকে ওরা জেলের মধ্যে নিয়ে পিটাইলে আমার কোনো দুঃখ থাকবে না, কিন্তু ওরা যদি তোমারে ফুলের টুকা দেয়, আমি মাহমুদুল হাসান এটা সহ্য করতে পারবো না। তোমার জেলখানায় যাওয়ার প্রয়োজন নাই। কিন্তু বাচ্চা মানুষ তো কান্না আরম্ভ করছে। এবার ওস্তাদ বলে, আচ্ছা যদি পুলিশরা রাজি হয় তাহলে যাও। এবার পুলিশ বাহিনী যখন গ্রেফতার করে নিয়ে যায়, পুলিশের পায়ের সামনে বৈশা বলতেছে, ও ভাইরা আমার একটু জেলখানায় নিয়ে যান না, আপনাদের তো তেমন কোনো ক্ষতি হবে না, আমি তো ছোট মানুষ, আমার এই জেলখানায় নিলে আপনাদের তো কোনো লস হবে না, আমার একটু জেলখানায় নিয়ে যান। উস্তাদ জেলে একা একা থাকবে, আমি বাড়িতে থাকলে দম ফাইটটা মারা যাব, উস্তাদের সাথে আমি যাইতে চাই। পুলিশরা জানায় দেয়, তুমি তো ছোট মানুষ, তোমার জেলে নিয়ে আমরা কি করব, তোমার ব্যাপারে তো গ্রেফতারির পরোয়ানা জারি হয় নাই, আমরা এই কাজ করতে পারবো না। এই কথা বইলা উস্তাদকে জাহাজের মধ্যে উঠাইয়া জাহাজ চালু করে দেয়। জাহাজ মাল্টার উদ্দেশ্যে রওনা দিয়া দেয়, মাল্টার জেলখানায় বন্দি করবে। এই জাহাজ যখন রওনা দিয়া দেয়, সাগরের মধ্যে যখন জাহাজ রওনা দিয়া দেয়, সাগরের তীরে উস্তাদের জন্য গলা কাটা মুরগির মতো ছটফট ছটফট করতেছে তার ছাত্র, আর আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আমাকে তুমি বুদ্ধি শিখাইয়া দাও, আমাকে তুমি তরিকা শিখাইয়া দাও, উস্তাদের জাহাজ আমি কেমনে ধরবো? ও মাওলা করিম রে, উস্তাদের জাহাজ ধরার বুদ্ধি শিখাইয়া দাও। মজলুমের দোয়া কবুল হয়, আল্লাহ মজলুমের দোয়া কবুল করলেন। মুহূর্তের মধ্যে আল্লাহ বুদ্ধি ঢাইলা দিলেন উস্তাদের জাহাজ ধরার জন্য। ছাত্র হুসাইন আহমদ মাদানী, 14 বছরের বাচ্চা, উত্তাল তরঙ্গমালা ওই সাগরের মধ্যে ঝাঁপ দিয়ে দেয়।
সাগরের ঢেউ আর নদীর ঢেউ কিন্তু এক না। সাগরের ঢেউ আপনারা যারা কক্সবাজার গেছেন আপনারা জানেন, সাগরের ঢেউ একতলা দুই তলা ঢেউ, দুই তলার সমান এক একটা ঢেউ। নদীর ঢেউ এতটুক এতটুক, কিন্তু সাগরের ঢেউ এক মানুষের উপর দিয়ে যায়, এত ঢেউ। এই ঢেউয়ের মধ্যে হযরত হুসাইন আহমদ মাদানী উস্তাদের জাহাজ ধরার জন্য ঝাঁপ দিয়া দেয়। এখানে প্রশ্ন হইতে পারে, হযরত ওনারা কি এই সমুদ্র ভয় পায় নাই? হুসাইন আহমদ মাদানী কি এই সমুদ্র ভয় পায় নাই? আরে মিয়া, ভয় পাইলে তো পরীক্ষায় সাকসেসফুল হওয়া যায় না। দুনিয়ার ভয়কে জয় করতে পারলেই তো সে বেটা, দুনিয়ার ভয়কে জয় করতে পারলেই তো সে মুমিন, দুনিয়ার ভয়কে জয় করতে পারলেই তো সে হেদায়েত প্রাপ্ত দলের অন্তর্ভুক্ত। না না না, কোনো ভয় পাওয়া যাবে না এই লাইনে, আল্লাহর লাইনে, আল্লাহর রাস্তায়, রসুলের রাস্তায়, তাবলীগের রাস্তায়, মাদ্রাসার রাস্তায়, হালকার রাস্তায়, জিকিরের রাস্তায়, খানকার রাস্তায়, জিহাদের রাস্তায় কোনো ভয় পাওয়া যাবে না। ভয় পাইলাম তো হেরে গেলাম। হযরত হুসাইন আহমদ মাদানী উত্তাল তরঙ্গমালার মধ্যে ঝাঁপ দেয়। হযরত শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি বলতেছে, বাবা আমার সাথে তোমাদের সাথে আমি অন্যায় করছি, কিন্তু আমার এই বাচ্চাটা তো কোনো অন্যায় করে নাই, আমার এই বাচ্চাকে একটু জাহাজে উঠায় নাও। তো দেখা যায় মারা যায় যায় অবস্থা, ওই মুহূর্তে জাহাজে উঠাইয়া নেওয়া হয়। এখন দুইজনের মধ্যে আর কোনো দুঃখ নাই, আর কোনো কষ্ট নাই। আশেক আর মাশুকের মিলন মেলা, আশেক আর মাশুক একসাথে জেলে যায়, আর সাথে থাকে মাওলা, কষ্ট কিসের? দুইজনে মজা নিয়া ওই মুরতাদ মুনাফিকদের মাঝখানে বৈশা দুইজনে মজা নিয়া জিকির আরম্ভ করে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পুরা সফর জিকির চলে, জিকিরে পুরা জাহাজ যেন কাঁপতে থাকে। এক পর্যায়ে তারা কয়েকদিন পরে মাল্টায় পৌঁছায়। মাল্টা এমন একটা জায়গা, এই জায়গার মধ্যে জেলখানা করলে কেউ পালাইতে পারে না। কারণ কি? চতুর্দিকে ধুধু পানি, চতুর্দিকে সাগর, মাঝখানে একটা দ্বীপ। এই জায়গায় ওনাদেরকে গ্রেফতার করে বন্দি করা হয়। তো বন্দি করার পর হযরত শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দির কাছে ওই জায়গার পুলিশের যে প্রধান, সে এসে বলতেছে, এই তুমি নাকি আমাদের বিরুদ্ধে ফতোয়া দিছো? কয় হ্যাঁ দিছি। কয় তুমি শুধু না টারে হা বানায় দাও, না জায়েজকে জায়েজ বানায় দাও, হারামকে শুধু হালাল বানায় দাও, আমরা তোমাকে কি দিব জানোনি? কয় তুমি শুধু না টারে যদি হা বানায় দাও, আমরা তোমারে পুরা ভারতবর্ষের এক সাইটের রাজা বানায় দিব। তখন ভারত, বাংলাদেশ, পাকিস্তান এক রাষ্ট্র ছিল। বলে তোমাকে আমরা পুরা ভারতবর্ষের এক সাইটের নেতা বানায় দিব এবং এত সম্পত্তির মালিক বানাইয়া দিব, শেষ পর্যন্ত 14 পুরুষ মিলেও এই সম্পত্তি খায়া ভোগ করতে পারবা না, শেষ করতে পারবা না। এত পরিমাণ সম্পত্তি তোমাকে দেওয়া হবে, তুমি আমাদের শুধু আমাদের পক্ষে ফতোয়া দাও। আর শুই না মাহমুদুল হাসান, আমাদের পক্ষে যদি ফতোয়া না দাও, আমাদের বিপক্ষে ফতোয়াই যদি দিয়ে থাকো, আর এটার উপরেই তুমি ইস্তেকামত থাকো, তাহলে শুই না নাও, শুই না নাও, আমরা তোমাকে এমন এমন শাস্তি দিব যেই শাস্তি তুমি কখনো শোনো নাই, কল্পনাও করো নাই। এই যে ভয় দেখায়, এই ভয় যদি আপনাকে আমাকে দেখাইতো তাহলে কি করতাম? ও ভাই, আমার সংসার আছে, আমার ছোট দুইটা বাচ্চা আছে, আমার একটা নাতি আছে, আমারে না দেখলে ওরা মারা যাবে। ও ভাই, আমি তোমাদের পক্ষে ফতুয়া দিয়ে দিব, তাও আমার মাইরো না, ছেড়ে দাও। ওই সময় ফতুয়া আরেকটা হয়ে যেত, ফতুয়া পাল্টাই যেত। কি যে জান বাঁচানো ফরজ। ওই সময় ফতুয়া আসতো কি বলেন, জান বাঁচানো ফরজ। কিন্তু হযরত শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দীকে যখন ভয় দেখানো হয়, হযরত শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দী চিৎকার দিয়ে বলেন কি, আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার বলবেন না? আপনাদের ঘুম মনে হয় ভাঙে নাই, আপনাদের ক্ষুধা লাগছে নি? ভাতের ব্যবস্থা করব? চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আরো জোরে, এতগুলা মানুষের আওয়াজ এত আসতে না, আল্লাহু আকবার। কারণ আছে, আসতে হওয়ার কারণ আছে। এখানে যা বসছে বেশিরভাগ মুরব্বী, হ্যাঁ, শক্তি কম গায়ে, যুবকরা সব পিছনে। যাই হোক, ইমানি শক্তি নিয়ে আল্লাহু আকবার বলবো, রাজি আছি ইনশাআল্লাহ? হযরত শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি শাস্তির কথা শোনার পরে কয় আলহামদুলিল্লাহ। এখন পুলিশে কয় আমরা তোমারে দিব শাস্তি, ভয় দেখাইলাম শাস্তির, তুমি কও আলহামদুলিল্লাহ, কাহিনী কি? তুমি কি আমাকে এই শাস্তির ভয়ে একটু ভয় পেলে না? হযরত শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি কয় আরে ভয় পাইলে তো হেরেই গেলাম, ভয় পাইলে তো ওই শুরুতেই ভয় পাইতাম, গ্রেফতার হওয়ার আগেই তোমাকে পক্ষে রায় দিতাম, ভয় পাইলে তো হেরেই গেলাম। আমি যে জিতে যাচ্ছি, আমি যে জান্নাতের দিকে আগাচ্ছি, হেদায়েত প্রাপ্ত দলের অন্তর্ভুক্ত হচ্ছি, এর আরেকটা ধাপ পার করলাম, তুমি ভয় দেখাইলা এরপরে, এই জন্য আমি আলহামদুলিল্লাহ কইছি। কয় কিভাবে ধাপ পার করলা? আল্লাহ বলছেন তার বান্দাদেরকে আল্লাহ পরীক্ষা করবেন ভয় দিয়ে। তো তুমি আমাকে ভয় দেখাইছো, আল্লাহ আমাকে পরীক্ষা করতেছেন তোমার ভয় দিয়ে। এরপরে আমি দেখতে চাচ্ছিলাম এই ভয়ে আমি কি আল্লাহর পরীক্ষায় বিজয় হই না পরাজিত হই। যখন আমার দিলকে জিজ্ঞাসা করলাম, হ্যাঁ দিল, এই পরাশক্তির ভয়ে কি তুই ভয় পাইছিস কিনা? দিল বলল না, ভয় পাই নাই। এই জন্য আমি ভাবলাম আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর পরীক্ষায় সাকসেসফুল হতে যাচ্ছি, এই জন্য আমি বললাম আলহামদুলিল্লাহ।
এবার তোরা তোদের পরীক্ষা চালা, তোরা তোদের শাস্তি চালা, আমিও আমার ইমানের পরীক্ষা চালাই। তোরা তোদের শাস্তির পরীক্ষা কর, আমার ইমান কতটুক এর পরীক্ষা আমি করি। সুবহানাল্লাহ। হযরত শেখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দীকে একের পর এক শাস্তি দেওয়া হয়। হুজুররা আমাদের দেশের লেগে কি করছে তাই না? হুজুর গো কাম হইল খালি পরের বাড়িতে খাওয়া আর কালেকশন করা, এছাড়া হুজুরদের তো কোনো কাম নাই। আমরা তো বলার সময় গালি দিয়ে ফেলি, হুজুরদের আর কোনো কাম নাই। এমিয়া শোনেন, হযরত শেখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি জেলে গেছেন কেন? এই রাষ্ট্রের জন্য গেছেন জেলে। হযরত রশিদ আহমদ গাঙ্গুহি জেলে গেছেন কেন? এই ভারতবর্ষকে বিজয় করার জন্য জিহাদের ডাক দিয়েছিলেন, এই জন্য জেলে গিয়েছিলেন। হযরত হাজী আমদাদুল্লাহ মুহাজিরে মক্কি নাম দিয়েছে কেন? হিজরত করছেন মক্কায়, এই জন্যই তো নাম মুহাজিরে মক্কি। হযরত হাজী আমদাদুল্লাহ মুহাজিরে মক্কি, ওনার নাম মুহাজিরে মক্কি হইল কেন? এই ব্রিটিশদের বিরুদ্ধে সর্বপ্রথম জিহাদের ডাক দেয় কে? এই ব্রিটিশদের বিরুদ্ধে সর্বপ্রথম জিহাদের ডাক কোনো আওয়ামী লীগ দেয় নাই, কোনো বিএনপি দেয় নাই। ওই মুদির দাদারা তখন জীবিত ছিল, ওই মহাত্মা গান্ধী ছিল, ইন্দিরা গান্ধী ছিল, কিন্তু ব্রিটিশদের বিরুদ্ধে ডাক দিবে এই দুঃসাহস কেউ দেখায় নাই। ওই মুহূর্তে আল্লাহ একজনকে দাঁড় করায় দিলেন। যখন পুরা ভারতবর্ষ ব্রিটিশরা দখল করে নিয়েছিল, হিন্দু নয়, মুসলিম নয়, খ্রিস্টান নয়, দলমত নির্বিশেষে সকল মানুষকে যখন, ভারতের প্রত্যেকটা নাগরিককে যখন এই ব্রিটিশরা অত্যাচার করা শুরু করলো এবং নারী নাগরিকের স্বাধীনতা কেড়ে নেওয়ার চেষ্টা করলো, ওই মুহূর্তে কেউ ব্রিটিশদের বিরুদ্ধে যখন কোনো কথা বলার দুঃসাহস দেখায় না, ওই মুহূর্তে আল্লাহ এমন একজনকে দাঁড় করায় দিলেন। উনি তো কে? উনি হলেন হযরত হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমাতুল্লাহ আলাইহি। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আপনারা আমার দিকে তাকান, এই যে মুরব্বীরা আপনারা আমার দিকে তাকান। ক্যামেরাওয়ালা ভাই, বয়ানের মাঝখানে ক্যামেরা খোলা আমি পছন্দ করি না, এই জন্য আগে আগে আসেন নাই কেন? শাস্তি একটু দ্রুত খুলেন। আপনারা আমার দিকে তাকাবেন, আপনারা অন্যদিকে তাকাইলে বয়ান শেষ করে দিব। আমার দিকে। হুজুররা আমার দেশের জন্য কি করছে, হুজুররা আমার রাষ্ট্রের জন্য কি করছে? কই গেল? কার মোবাইল বাজে দেখেন তো, কার মোবাইল? আপনারা আমার দিকে তাকান, চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। কার কার মনোযোগ নাই? আল্লাহু আকবার বলে দুই হাত উঠান। কে লেগে হাত উঠাইছেন মুরব্বী? কি জন্য হাত উঠাইছেন?
হ্যাঁ, আসলেই নাই। এদিকে ফোন আসছে, এদিকে তাকায় থাকার কোনো দরকার আসেনি। উনি ওই ক্যামেরা খুলতেছে, ওদিকে তাকায় থাকার কোনো দরকার আসেনি। মনোযোগ আমার দিকে। এবার বলেন কার কার মনোযোগ নাই? আল্লাহু আকবার। আবারও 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 মনোযোগ, কথা খেয়াল করে শুনতে হবে। নাই বললাম না আছে বললাম, এটা বুঝতে হবে। কারণ এই নাই বা আছে এই জন্যই তো জেলে কে হযরত শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি পজিটিভ নেগেটিভ বলছে দেখেই তো জেলে। এই জন্য পজিটিভ নেগেটিভ বয়ানের মাঝখানে বুঝতে হবে। তো বলতেছিলাম হুজুররা আমাদের দেশের জন্য কি করছে? হযরত হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি সর্বপ্রথম ব্রিটিশদের বিরুদ্ধে শামেলের যুদ্ধের ডাক দিয়েছেন 1857 সালে। এই ডাক দেওয়ার আগে আর কেউ ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করার সাহস পায় নাই। বলে হুজুররা সর্বপ্রথম ডাক দিয়েছে। ওই যুদ্ধের আমিরুল মুমিনিন ছিলেন হযরত হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি। ওই যুদ্ধের জাস্টিস ছিলেন হযরত রশিদ আহমদ গাঙ্গুহি। ওই যুদ্ধের সিপাহ সালার ছিলেন হযরত, ওই যুদ্ধের সিপাহ সালার ছিলেন হযরত কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি। ওই যুদ্ধ না হইলে, ওই যুদ্ধ শুরু না হইলে এই দেশ কখনো স্বাধীন হইতো না এবং এই বাংলাদেশ কখনো ভাগও হইতো না। ভাগ না হইলে পাকিস্তানও হইতো না, পাকিস্তান না হইলে এই বাংলাদেশ কখনো স্বাধীন রাষ্ট্র হিসাবে গণ্য হইতো না। বর্তমানের মুক্তিযোদ্ধারা হইল আগের মুক্তিযোদ্ধাদের নাতি। বর্তমান মুক্তিযোদ্ধারা আগের মুক্তিযোদ্ধাদের কি বলেন? বর্তমান মুক্তিযোদ্ধা কারা? শেখ মুজিবুর রহমান মনে করেন অথবা জিয়াউর রহমান সাহেব মনে করেন এরা বর্তমান মুক্তিযোদ্ধা। আর এদের দাদারা হইল মুক্তিযোদ্ধা। এর আগে ব্রিটিশদেরকে খেদানোর জন্য আন্দোলন করছেন, ব্রিটিশ খেদাও আন্দোলন করছেন। আমাদের আব্বা, আমরা তাদের রুহানি সন্তান, আমাদের উস্তাদের উস্তাদ ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করছেন। হযরত আওলাদ রসুল সৈয়দ হুসাইন আহমদ মাদানী ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করছেন। হযরত শেখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করছেন। হযরত হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছেন। হযরত কাসেম নানুতুবি ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করছেন। হযরত রশিদ আহমদ গঙ্গুহি ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করছেন। হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, এরা আন্দোলন করছেন কর্মী হয়ে এমন না, প্রত্যেকেই আন্দোলনের নেতা ছিল। তাইলে এরা হলো দাদা, এরপরে আসছে নাতিরা। এবার নাতিরা, তোমরা দাদাদের মাদ্রাসা বন্ধ করে দিতে চাও, আল্লাহর কসম করে বলি, যতই তোমরা দাদাদের মাদ্রাসা বন্ধ করার জন্য ষড়যন্ত্র করো না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের এই রাজপ্রাসাদ, তোমাদের এই ষড়যন্ত্রগুলো আল্লাহ নিজে ধ্বংস করে দিবেন। মাদ্রাসা ছিল, আছে, থাকবে, কিয়ামত পর্যন্ত ধ্বংস করতে পারবে না।
এই মাদ্রাসার ওলামায়ে কেরামদেরকে জেলের মধ্যে নিয়ে ঢুকায়। হ্যাঁ, নাতিরা জেলে ঢুকায় দাদাদেরকে, যেই দাদারা দেশ স্বাধীন করছে সর্বপ্রথম, এদেরকে জেলের মধ্যে ঢুকায়। আর এরা মনে করে যে আমরা দেশপ্রেমিক। না না না, তোমরা দেশপ্রেমিক হইতে পারো না। দেশের সত্যিকারের প্রেম যার হৃদয় আছে, সে চাইবে দেশ চোর মুক্ত থাকুক, দেশ সুদ মুক্ত থাকুক, দেশ ঘুষ মুক্ত থাকুক, দেশ মদ মুক্ত থাকুক, দেশ জিনা মুক্ত থাকুক। আর এগুলা মুক্ত মানুষ তৈরি করে ওলামায়ে কেরাম। চোর মুক্ত মানুষ তৈরি করে এই মাদ্রাসা, সুদ মুক্ত মানুষ তৈরি করে মাদ্রাসা, ঘুষ মুক্ত মানুষ তৈরি করে মাদ্রাসা, মদ মুক্ত মানুষ তৈরি করে মাদ্রাসা। ইফটিজার তৈরি করে না এই মাদ্রাসা। যে নাকি দেশের শান্তি চায় সে চাইবে মাদ্রাসার হুজুররা যেন ভালোভাবে থাকে। কিন্তু আমাদের দেশের তথাকথিত কিছু নামধারী মুক্তিযোদ্ধা, সত্যিকারের মুক্তিযোদ্ধাদেরকে আমি স্যালুট জানাই, তাদেরকে সালাম জানাই, তাদেরকে পেলে কপালে চুমু দিব। কিন্তু তথাকথিত কিছু মুক্তিযোদ্ধা, এরা মুক্তিযোদ্ধার টাইটেল ব্যবহার করে, মুক্তিযোদ্ধার আদর্শের সন্তানের নাম দিয়া মুক্তিযোদ্ধার মেয়ে, মুক্তিযোদ্ধার ছেলে, এই কথা বইলা আলেমদেরকে জেলের মধ্যে ঢুকায়। এরা কখনো দেশের স্বাধীনতা চায় না। এরা দেশের মধ্যে মদ চলুক, জিনা চলুক, ইফটিজিং চলুক, এগুলাই চায়। হুজুররা আমাদের জন্য সর্বপ্রথম লড়েছে। তো বলতেছিলাম হযরত শেখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দিকে যেই সমস্ত শাস্তি দেওয়া হয়, এর মধ্যে সবচেয়ে ছোট যেই শাস্তি, এই শাস্তি হলো 7 দিন পর্যন্ত কোনো খাবার দাবার দেওয়া হবে না। কয়দিন বলেন? 7 দিন কয় রোজার সমান জানেননি? হ্যাঁ, 7 দিন 14 রোজার সমান। 7 দিন 7 রাত, 7 দিন মানে 14 রোজার সমান। এই 14 রোজার সমান কোনো খাবার দাবার দেওয়া হবে না। 7 দিন পর্যন্ত কোনো খাবার দাবার দেওয়া হয় না। 7 দিন পরে ওই জায়গার প্রধান বলতেছে, দেখো ওই বুড়া ক্লান্ত হয়ে গেছে, আমরা তো একদিনেই ক্লান্ত হয়ে যাই, ভোরবেলা সেহরি খাই, দুপুরবেলা ক্ষুধা লাইগা যায়, তাই না? রোজা রাখতে পারি না অনেক মুরব্বীরা। এই জন্য হযরত শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দির ব্যাপারে বলা হয় যে 7 দিন 7 রাত খায় নাই, দেখো তো মনে হয় ক্লান্ত হয়ে গেছে, দুই চারটা চর থাপ্পড় মারলেই আমাদের পক্ষে ফতুয়া দিবে, যাও যায় দেখো কি অবস্থা। হায় হায়, গেট খোলা হয়, গেট খোলার পরে দেখে এই বুড়ার গুড়া উস্তাদ এবং শাগরেদ প্রথম দিন বৈশা বৈশা জিকির শুরু করছিল, কিন্তু 7 দিন পরে শরীরে এত শক্তি কোথা থেকে আসলো? এখন আর বৈশা বৈশা জিকির না, এখন রুম বইরা দৌড়ায়।
আর মাওলা পাকের নামের জিকির চালাইয়া যায়। রুমের ভিতরে দৌড়ায় আর মাওলা পাকের নামের জিকির চালাইয়া যায়। এত শক্তি কোথার থেকে আসে? এই শক্তির নাম হলো ইমানি শক্তি। দুনিয়ার ভয় তাদেরকে কাত করতে পারে না, দুনিয়ার ভয়কে তারা জয় করেছেন ইমানি শক্তি দিয়া। এই জন্যই আমরা যদি আমাদের ইমানি শক্তি মজবুত রাখতে পারি, দুনিয়ার সবচেয়ে বড় ভয় আসবে দাজ্জালের ফিতনা, দাজ্জালের ভয়। আমরা আওয়ামী লীগের কাছে আমার ইমান বিক্রি করি, বিএনপির কাছে আমার ইমান বিক্রি করে ফেলি, জাতীয় পার্টির কাছে ইমান বিক্রি করে ফেলি, পাকিস্তানের কাছে ইমান বিক্রি করে ফেলি, ইন্ডিয়ার কাছে ইমান বিক্রি করে ফেলি। দাজ্জালের কাছে কেমনে ইমান হেফাজত করব বলেন? ইমান দাজ্জালের কাছে কেমনে হেফাজত করব? এই জন্য ইমানকে চার্জ দিতে হবে, ইমানকে মজবুত রাখতে হবে, তাহলেই সম্ভব দুনিয়ার ভয়কে জয় করা। ও মেরে মোহতারাম ভাইও, এরপর বলে এই শাস্তিতে কোনো কাজ হবে না, পরবর্তীতে আরেকটা শাস্তি দিতে হবে। পরবর্তীতে কি শাস্তি দিবে? কয় ওনাকে প্রতিদিন রাত্রেবেলা ইশারের নামাজের পরে একটা গোডাউনের মধ্যে নেওয়া হইতো। ওই গোডাউনের মধ্যে নিয়া রড গরম কইরা কইরা রড লাল বানাইয়া হযরত শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দীর পিছনের কাপড় উঠাইয়া ওনার পিছনে সেকা দিত আর বলতো, আমাদের পক্ষে ফতুয়া দে, আজকেই তোরে ছেড়ে দিব, আর যদি আমাদের পক্ষে ফতুয়া না দেস তোরে একটা একটা যে শাস্তি দিব, এই শাস্তি কখনো থামবে না, শাস্তি চলমান থাকবে। এই রড গরম কইরা কইরা সেকা দিলে কয়জনে পারবে তার ঈমানকে মজবুত রাখতে বলেন? কয়জন পারবে তার ঈমানকে মজবুত রাখতে? এর চেয়ে ভালো তো একবারে মাইরে ফেলা, এটা ভালো। কিন্তু রড গরম কইরা কইরা যখন পিছনে সেকা দেয়, হযরত হুসাইন আহমদ মাদানী কিতাবের মধ্যে লেখেন, হযরত হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার উস্তাদকে ওরা সেকা দিতে দিতে একদিনের ঘটনা, আমি আমার উস্তাদের পাঞ্জাবির কাপড় উঠাইয়া পিঠের মধ্যে কোমরের মধ্যে তাকায়া দেখলাম কোনো গোস্ত নাই, ওই জায়গার সব গোস্তগুলা ওই রডের সাথে, গরম রডের সাথে উঠে চলে আসতো। ওই জায়গা হাড্ডিগুলা দেখা যায়, হাড্ডি তাও হাড্ডি, সাদা হাড্ডি না, ওই আগুনের ছোঁয়া লাগতে লাগতে হাড্ডিগুলাও কালো কয়লার মতো হয়ে গেছে। এমন করে করে শাস্তি দেওয়া হইতো, চামড়াগুলা ঝলসে দেওয়া হইতো, গোস্তগুলা উঠে চলে আসতো। এরকম করে শাস্তি দিয়া দিয়া উস্তাদকে বলা হতো, এই মাহমুদুল হাসান আমাদের পক্ষে ফতুয়া দে, আজকেই তোরে আজাদ করে দিব। হযরত মাহমুদুল হাসান দেওবন্দি বলেন, না না না, এই শাস্তি, এই এতটুকু শাস্তি দিয়ে তোরা তোদের পক্ষের ফতুয়া নিবি, না না না, শুনে রাখ, শুনে রাখ, তোরা যদি আমারে টুকরা টুকরা করস, টুকরা টুকরা করে আমারে আগুনের মধ্যে নিক্ষেপ করস, আল্লাহ যদি আমারে আবারও জীবন দান করে, আবারও যদি তোরা টুকরা করস, আবারও আগুনে নিক্ষেপ করস, আবারও যদি আল্লাহ জীবন দান করে, আবারও যদি টুকরা টুকরা করস, আবারও আগুনে নিক্ষেপ করস, কিয়ামত পর্যন্ত যদি তোরা এই শাস্তি আমাকে দেস, আলহামদুলিল্লাহ আমি এই পরীক্ষায় এত মজা পাইতেছি, এই পরীক্ষায় এত স্বাদ গ্রহণ করতেছি যে আমি আমার কিয়ামত পর্যন্ত এই শাস্তি আমি নিতে রাজি, তারপরও আমার ঈমানকে আমি বিক্রি করতে রাজি না, তোদের ভয়ের সামনে আমার মাথাকে নত করতে রাজি না। এইটাই তো আল্লাহ বলতেছেন, আমি তোমাদেরকে পরীক্ষা করব দুনিয়াতে কি দিয়া বলেন না, ভয় দিয়ে। বলেন ভয়কে ভয় পাওয়া যাবে? দুনিয়ার ভয়কে যে জয় করতে পারবে তাদের নাম আল্লাহ স্বর্ণাক্ষরে লেখা দিবে। এই পোস্টারওয়ালারা পরে, এই পরে বসো বসো বসো, এখন বয়ানের মাঝখানে পোস্টার লাগায় বসো, খুব মনোযোগ আমার দিকে। হযরত শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দীর নাম এজন্যই তো স্বর্ণাক্ষরে লেখা। কোন আলেম নবীজি পর্যন্ত যদি তার হাদিসের সনদ বর্ণনা করে, শাইখুল হাদিস শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দীকে ওভারটেক কইরা নবীজি পর্যন্ত যাওয়া সম্ভব না। আমার উস্তাদ হযরত আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাই, তার উস্তাদ হযরত শাইখুল হিন্দ হযরত আওলাদ রাসূল সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই, তার উস্তাদ হযরত শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাই। এসে গেল শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি। আমার আরেকজন উস্তাদ ওই দিক দিয়া মালিবাগ মাদ্রাসার শাইখুল হাদিস আল্লামা জাফর আহমদ দামাত বরকাতুহুল আলিয়া, তার উস্তাদ হযরত মুফতি সাঈদ আহমদ পালনপুরি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ আওলাদ রাসূল সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ হযরত শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি। আমার আরেকজন উস্তাদ ঢালকানগর মাদ্রাসার শাইখুল হাদিস আল্লামা আব্দুল গাফফার দামাত বরকাতুহুল আলিয়া, তার এক উস্তাদ হযরত আওলাদ, তার এক উস্তাদ হযরত সাঈদ আহমদ পালনপুরি রহমতুল্লাহ আলাইহি, তার আরেকজন উস্তাদ হযরত আওলাদ রাসূল সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ হযরত শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি। তিন দিক দিয়ে গেলাম, তিন দিক দিয়ে গোরাকে বলেন হযরত শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি। এমনি এমনি আল্লাহ তাদের নাম লেখা দেন নাই, দুনিয়ার ভয়কে জয় করছেন, এই জন্য আল্লাহ তাদের নাম স্বর্ণাক্ষরে মানুষের দিলে রেখা দিছে। তাহলে বলেন দুনিয়ার যে কোনো পরাশক্তি আসবে, দুনিয়ার ভয়কে জয় করতে হবে। বাতিল পরাশক্তি আসবে, হত্যার ভয় দেখাবে, গুমের ভয় দেখাবে, খুনের ভয় দেখাবে, সন্তান বিধবা হবে, সন্তান বাবা হারা হবে, স্ত্রী বিধবা হবে, মা বাপ সন্তান হারা হবে, নানা নানি নাতি হারা হবে, দাদা দাদি নাতি হারা হবে, ইসলামের জন্য কল্লা যাবে, তারপরেও বাতিল পরাশক্তির কাছে নিজের ঈমানকে বিক্রি করব না। কারা কারা আল্লাহু আকবার বলে দুই হাত আল্লাহকে দেখে।
জিন্দাবাদ জিন্দাবাদ আঞ্জামিয়া শীতলং উলামা দেওবন্দ সিলসিলা মাদানী নারায়ে তাকবীর।
তাহলে বলেন, ভয়কে জয় করব তো ইনশাআল্লাহ, নাকি তাকবীর পর্যন্ত শেষ? জয় করব তো ইনশাআল্লাহ। আল্লাহ কয় জিনিস নিয়ে পরীক্ষা করবেন বলেন? আজকে একটা বললাম, বাকি চারটা আরো কোনোদিন বসলে শোনাবো ইনশাআল্লাহ। এক নাম্বার বলেন, নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, আল্লাহ ভয় দিয়ে পরীক্ষা করবেন। ওয়াল জু', ক্ষুধা দিয়ে পরীক্ষা করবেন। ওয়া নাকসিম মিনাল আমওয়াল, আপনার মাল ধ্বংস করে আল্লাহ পরীক্ষা করবেন। ওয়াল আনফুস, আপনার জান ধ্বংস করে আল্লাহ পরীক্ষা করবেন। জানের অসুস্থতা দিয়ে পরীক্ষা করবেন, ডায়াবেটিস দিয়ে পরীক্ষা করবেন, প্রেশার দিয়ে পরীক্ষা করবেন, অ্যাক্সিডেন্ট করায় পরীক্ষা করবেন। এরপর আপনাকে দরকার হলে আল্লাহ আপনাকে শহীদ করে পরীক্ষা করবেন। এই যে কোনোভাবেই হোক আপনার জানকে আল্লাহ কষ্ট দিয়ে পরীক্ষা করবেন। সেটা হোক কিডনি রোগ, সেটা হোক আলসার রোগ, সেটা হোক ক্যান্সার রোগ, সেটা হোক লিভারের রোগ, সেটা হোক মরণ, যাই হোক না কেন আল্লাহ আপনাকে পরীক্ষা করবেন। আর 5 নাম্বার পরীক্ষা করবেন, সব সময় ক্ষেতের ফসল এক হবে না, আল্লাহ ফসলাদি নিয়ে পরীক্ষা করবেন।